বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব শেখরনগর মাছ বাজারে। শেখরনগর মাছ বাজারে গিয়ে দেখাবো আপনাদেরকে এত সস্তায় মাছ চলছে, আপনি চিন্তা করতে পারবেন না কত সস্তায় গেল মাছ, কত সস্তায় চললো মাছ, সেটি কিন্তু আপনাদের কাছকে এই ভিডিওতে দেখাবো। দর্শক বন্ধুরা, আমার সঙ্গে চলুন, আমি আপনাদেরকে দেখাই একেবারে সস্তায় মাছ। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে চলে এসেছি শেখরনগর মাছ বাজারে। দেখুন আপনারা, শুধু মাছ আর মাছ, আর এই কারণে কিন্তু আপনার মাছ চলছে অন্যান্য দিনের চেয়ে আজকে কিন্তু অনেক সস্তায় আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা দেখব বিভিন্ন ধরনের মাছের কিছু দাম দর। এই কই মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 220 টাকা। কম কত? 200 টাকা। 200 টাকা কেজি চলছে আপনার কই মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর এই পাশে আমি আরো কিছু মাছ দেখাবো। এই পাশে আপনার পুঁটি মাছ, জাপানি রুই মাছ দেখতে পাচ্ছি। এই মাছগুলো কত টাকা? কত টাকা? 400 টাকা বিক্রি হলো আপনার সবগুলো মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আজকে কিন্তু খুব সস্তায় চলছে শেখরনগর মাছ বাজারে মাছের দাম। বন্ধুরা দেখুন, শুধু মাছ আর মাছ কিন্তু আজকে বাজারে। আর এই পাশটাও আপনাদেরকে একটু দেখাই, এই পাশেও কিন্তু অনেক মাছ। দেখুন আপনারা, এই যে দেখুন, শুধু মাছ আর মাছ আজকে শেখরনগর বাজারে। আমি এই পাশে একটু দেখি, এই পাঙ্গাসটা কত টাকা চলছে আজকে?
160 টাকা কেজি। বন্ধুরা আজকে চলছে একেবারে সস্তায় কিন্তু মাছ শেখরনগর মাছ বাজারে। আর এই পাশে কিছু মাছ আমরা দেখতে পাচ্ছি, শিং মাছটা দেখবো। শিং মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 300 টাকা কেজি। 300 টাকা কেজি চলছে আপনার এই শিং মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর সামনের দিকে দেখাবো আপনাদেরকে কি ধরনের মাছ এই বাজারে পাওয়া যাচ্ছে এবং কেমন দাম দর চলছে শেখরনগর বাজারে আজকের মাছের যে দাম দর সেটি কিন্তু আমরা দেখবো আজকে। আমি শুনলাম যে আজকে অনেক সস্তায় চলছে মাছ শেখরনগর মাছ বাজারে। এই আইড় মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 500 টাকা কেজি। আজকে তো শুনলাম যে সস্তায় চলছে খুব কম। কত? 450 টাকা কেজি চলছে আপনার আইড় মাছ শেখরনগর মাছ বাজারের দর্শক বন্ধুরা। আর এই পাশে কিন্তু আরো অনেক ধরনের মাছ, বিভিন্ন প্রজাতির মাছ আজকে আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা আমার সঙ্গে থাকুন। বন্ধুরা এখানে কিন্তু একজন খুদে ক্রেতা আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিনতে আসছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে মাছ দেখাচ্ছে, দেখুন এই মাছগুলো কিন্তু ও কিন্তু এই খুদে ক্রেতা দেখাচ্ছে মাছ কিনবে আজকে এই বাজার থেকে। বন্ধুরা আবার চলে আসি আমি এই পাশে একটু। এই কাতলটা কত টাকা পিস চলছে? কাতল মাছটা মাত্র 350 টাকা কেজি চলছে। বড় ধরনের কাতল কিন্তু শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা আজকে চলছে একেবারে সস্তায় কিন্তু মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর চিংড়িটা কত চলছে? এই চিংড়ি মাছটা চলছে 1200 টাকা, এটা অনেক দামি মাছ। আর এই পাশে যে রুই মাছটা 350 টাকা চলছে, কিন্তু বড় ধরনের রুই মাছও আজকে শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা দেখুন আপনারা আজকে অনেক মাছ শেখরনগর মাছ বাজার। আর এই পাশে জাপানি রুই মাছ, এটা দেখবো কত টাকা কেজি। এই মাছটা কত টাকা কেজি? কত? 250 টাকা, 250 টাকা কেজি। দর্শক বন্ধুরা দেখুন একটি বড় মাছ, এই মাছগুলো চলছে কিন্তু 250 টাকা কেজি। আর এই পাশে আমরা একটু যাব আর দেখবো কি কি মাছ শেখরনগর মাছ বাজারে আছে। এই নলা মাছগুলো সবগুলো কত? 500 টাকা হলে সবগুলো নলা মাছ। এখানে কিন্তু বড় বড় নলা মাছ আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। আমি আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাই, দেখাই আপনাদেরকে আর কি কি ধরনের মাছ এই বাজারে চলছে। এই যে দেখুন নানান ধরনের মাছ কিন্তু চলছে। এই নলা মাছটা কত চলছে আজকে? কত টাকা কেজি চলছে নলা মাছ? কত টাকা কেজি? 250 টাকা কেজি আপনার আড়িয়াল বিলের নলা মাছ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমি নিয়ে যাব আপনাদেরকে সামনের দিকে, ওখানে কিন্তু মাছ কাটা হচ্ছে আর বড় বড় মাছ কিন্তু ওই দিকে আছে, আমি আপনাদেরকে নিয়ে যাব ওখানে।
হয় না।
এই পাশে কিন্তু মাছ কাটা হচ্ছে দেখুন। এই প্রতিদিন শেখরনগর বাজারে কিন্তু মাছ কাটা হয়, কেজি প্রতি 20 টাকা করে নেয়। এখানে আপনার যত বড় মাছই থাক প্রতি কেজি 20 টাকা করে নেয়। আর এই পাশে আপনাদেরকে দেখাই বড় বড় মাছ। এই রুই মাছটা কত টাকা চলছে আজকে? 360 টাকা চলছে, অনেক বড় ধরনের রুই মাছ। আর এই পাশে কাতলটা 450 টাকা কেজি চলছে আপনার কাতল মাছ। বন্ধুরা আমি আপনাদেরকে নিয়ে যাব ওই জায়গাটায়, ওখানে কিন্তু বড় ধরনের ইলিশ মাছ আমি দেখতে পাচ্ছি। দেখবো ইলিশটাও আজকে কিরকম দাম দরে চলছে। বন্ধুরা এই পাশে আবার চলে এলাম। রুই মাছটা কত চলছে? 320 টাকা কেজি। 320 টাকা কেজি চলছে বড় ধরনের রুই মাছ শেখরনগর মাছ বাজারে। আর আমি আপনাদেরকে পদ্মা নদীর ইলিশ মাছ দেখাই, এই যে দেখুন। আর এই ইলিশ মাছটা কত টাকা কেজি চলছে? 3000 টাকা কেজি। এটা সাইজ কি আছে? 1 কেজি 100 গ্রাম ইলিশ মাছ 3000 টাকা কেজি কিন্তু চলছে শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা আমি নিয়ে যাব আপনাদেরকে আরো একটি জায়গায়, ওখানে কিন্তু একটি 10 কেজি ওজনের কাতল মাছ আমি দেখতে পাচ্ছি। ওখানে নিয়ে যাব। মাছটি ঠিক 10 কেজি না 12 কেজি আমি কিন্তু ওটা জানবো এবং আপনাদেরকে ওই মাছটি কিন্তু দেখাবো। দর্শক বন্ধুরা আমার সঙ্গে চলুন। বন্ধুরা দেখুন একটি বড় কাতল মাছ, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। অনেক বড় কাতল। এই কাতলটা কত কেজি আছে ওজন? 9 কেজি 200 গ্রাম কিন্তু ওজন এই কাতল মাছটি। কিরকম দাম দরে চলছে আজকে? কত টাকা কেজি চলছে কাতলটা? 550 টাকা কেজি চলছে আপনার এই কাতল মাছ শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা, আর এই পাশে যে রুই মাছগুলো, এগুলো কত টাকা কেজি? 350 টাকা চলছে বড় ধরনের রুই মাছ। এই রুই মাছটা কোন জায়গার? আচ্ছা আচ্ছা, ফরিদপুরের ওই দিকের কিন্তু ঝিলের মাছ। আর এই পাঙ্গাসটা কত টাকা কেজি চলছে? 200 টাকা কেজি চলছে আপনার পাঙ্গাস মাছটা শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা একেবারে তাজা পাঙ্গাস মাছ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে আরো অন্যান্য কিছু মাছের দোকানে, দেখাবো আপনাদেরকে বিভিন্ন প্রজাতির মাছ এবং কোন মাছ কেমন দামে চলছে সেটি আপনাদেরকে এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দেবো এবং জানিয়ে দেবো। বন্ধুরা আরো একটি দোকানে চলে এলাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে পাঁচ মিশালি মাছ, এখানে আছে পদ্মা নদীর বেলে মাছ, তারপরে আপনার বাইম মাছ, চিংড়ি মাছ, এগুলো কিন্তু পাঁচ মিশালি মাছ। এখানে এই মাছগুলো সবগুলো কত টাকা?
এইগুলা 1200 টাকা নিতে পারবে।
1200 টাকা সবগুলো। কম কত?
1200।
1200 টাকা হলেই কিন্তু বিক্রি করবে।
আমি দাম চাই 2000 টাকা।
আর এই পাশে যে জাপানি রুইগুলো, এটা কত টাকা কেজি? 250 টাকা কেজি চলছে আপনার জাপানি রুই মাছ শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, আর সামনের দিকে নিয়ে যাব, দেখাবো কি কি প্রজাতির মাছ এই বাজারে চলছে। আমি আপনাদেরকে একটু এই মুহূর্তেই দেখিয়ে দেবো আর দাম দরটি দেখিয়ে। এই আইর মাছটা কোন নদীর মাছ?
ভৈরব নদীর। কত টাকা কেজি চলছে আইর মাছটা? 650 টাকা কেজি চলছে আইর মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর এই পাশে যে রুই মাছটা, এটা চলছে কত টাকা? 350 টাকা চলছে আপনার রুই মাছ। আর সামনে যাব, সামনে দেখবো পাবদা মাছ, ভালো ভালো পাবদা মাছ কিন্তু দেখতে পাচ্ছি আমি শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। ওগুলো দেখবো যে কিরকম দাম দরে চলছে। এই গজার মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 500 টাকা কেজি চলছে আপনার এই গজার মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর আরো কিছু মাছ আমি আপনাদেরকে দেখাবো। এটা কি মাছ? মৃগেল মাছ। কত টাকা কেজি? 250 টাকা কেজি চলছে আপনার মৃগেল মাছ শেখরনগর মাছ বাজারে। আর সামনে কিন্তু পাবদা মাছ, এটা দেখবো কত টাকা কেজি। এই পাবদাটা কত টাকা কেজি চলছে? কত কত? 320 টাকা কেজি চলছে আপনার পাবদা মাছ। আমি আগেই বলেছি যে এখানে কিন্তু দাম আজকে অন্যান্য দিনের চেয়ে অনেক কম। আর এই পাশে যে আইর মাছটা, আইর মাছটা কত টাকা কেজি? 450 টাকা কেজি চলছে আপনার আইর মাছ। এই আইর মাছটা কোন নদীর মাছ? ভৈরব নদীর মাছ। সবাই কিন্তু বললো ভৈরব নদীর মাছ এই আইর মাছটা। আর শিং মাছটা কত টাকা কেজি আজকে? কত? 250 টাকা কেজি শিং মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর সামনে দেখবো কই মাছ, একেবারে তাজা কই মাছ। কই মাছটা কত টাকা কেজি সেটি কিন্তু দেখবো। এই কই মাছটা কত টাকা কেজি আজকে? 250 টাকা কেজি চলছে আপনার কই মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি এখানে শেষ করে দেব। তো শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব, তো সবাই আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ব্লগে।